হ্যালো দাদা, জিও রিচার্জ কত চলছে? কেন দাদা, আপনি কি অন্য জগতে থাকেন নাকি, খবর টবর দেখেন না?
কেন দাদা, কমে গেল নাকি? কমে বেড়ে গেছে আটশো নিরানব্বই টাকা নব্বই দিন দুই জিবি আর সাতশো নিরানব্বই টাকা দেড় জিবি চুরাশি দিন।
কি বলছেন দাদা, আমার তো শুনেই হার্ট ফেল হয়ে যাচ্ছিল এক্ষুনি।
আরে দাদা, আমি কি করব বলুন, সবই কোম্পানি করেছে, আমার কি করার আছে বলুন।
কি জ্বালা, খাবো না রিচার্জ করব বলুন তো?
আরে দাদা, সেটা আমি কি করে বলবো বলুন দেখি।
আমার ফ্যামিলিতে পাঁচজন মানুষ, সবাই যে জিও ইউজ করে। এবার ভিখারি হয়ে যাব রিচার্জ করতে করতে তো।
আরে দাদা, এসব আমাকে বলছেন কেন বলুন তো? রিচার্জ করব কি না তাই বলুন, বেকার সময় নষ্ট করবেন না।
রিচার্জ তো করব, কিন্তু আগে কারটা শেষ হয় দেখি। আমারটা এখন থাক, বউয়ের কাছে আগে শুনি বুঝলেন।
দূর দূর, ফোনটা রাখুন তো, খালি খালি মাথা খারাপ করছেন।
যা যাহ বাবা, আমি কি করলাম?
বউয়ের বউয়ের গোলাম শালা, রিচার্জ করবে তাও আবার বউয়ের কাছে শুনে। যত সব জোটেও পাবলিক কপালে।